Hello friends, welcome back to my channel. কেমন আছে সবাই? আশা করি খুব ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো এখন এই বিকাল সাড়ে তিনটে বাজে। তো এখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করলাম। তো আজকে একটু পাটিসাপটা বানাচ্ছি, আর আজ বিকালে মেয়ের নাচের প্রোগ্রাম আছে, তো যেতে হবে। তো কদিন ধরে বানাবো বলছি, বানাতে পারছি না, তো আজকে বানিয়ে নিলাম। তো তার জন্য দেখো একটু এক কাপ মতো দুধ দিয়েছি, আর তাতে সুজি ভিজিয়ে দিয়েছি, আর দু চামচ মতো চিনি দিয়ে ওটা এখন আমি আধ ঘন্টা মতো ভিজিয়ে রাখবো সুজিটা, যাতে ফুলে যায়। এদিকে নারকেলের পুরটা তৈরি করে নিয়েছি। তো দেখো নারকেলের পুরটা কত সুন্দর তৈরি হয়েছে। তো এবারে চলো সুজিটা দেখি কি হলো। তো ওই সুজিটা ভিজে গেছে, এবারে আমি ভালো করে এর সঙ্গে একটু নেড়ে নিয়ে আর দিয়ে দিলাম হচ্ছে এক কাপ মতো ওই ময়দা। তো ময়দাটা দিয়ে ভালো করে ফাটিয়ে নিলাম। তো দেখো ব্যাটারটা ঠিক এইরকমই হবে। এবারে দেখো হাতে একটু ঘি লাগিয়ে নিচ্ছি, আর নারকেলের যে পুরটা এটা একটু গোল গোল মানে লম্বা করে নেবো, তো যাতে পাটিসাপটা দেওয়ার সময় আর মানে নারকেলের পুরটা হাত দিতে না হয়, ওই জন্য এখন থেকেই তৈরি করে নিয়েছি। তো দেখো এগুলো এইভাবে তৈরি করে নিলাম। তারপরে একটা ফ্রাই প্যান বসিয়ে আর ঘি দিয়ে দিয়েছি, আর এক চামচ করে ব্যাটার দিয়ে তো ওই পাটিসাপটাগুলো বানিয়ে নেব। দেখো এবারে পাটিসাপটার উপরটা শুকিয়ে গেছে, নারকেলের পুরটা দিয়ে এইভাবে আমি ঘুরিয়ে ঘুরিয়ে তো পাটিসাপটাগুলো তৈরি করে নেব। তো দারুণ মানে একটু লেগে নেই। দেখো ফ্রাই প্যানটা বেশ খুব সুন্দর একদম, পাটিসাপটা কোথাও লেগে নেই। আগে আমি তো পারতাম না এই পাটিসাপটা করতে, আর এখন আমার মানে খুব ভালো হয়। তো ওই যে এইভাবে পিঠে উঠে গেলে তো মনটা খুব আনন্দও হয়। তো দেখো কী সুন্দর পাটিসাপটাটা হয়েছে। তো আমি এইভাবে সবগুলো পাটিসাপটা বানিয়ে নেব। তো দেখো একদম ঝটপট উঠে যায়। তো গরম, ওই জন্য হাতে একটু লাগছিলো। তো দেখো কী সুন্দর পাটিসাপটাগুলো সব উঠে গেছে, আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তো দেখো এই করে আমি সব পাটিসাপটাগুলো তৈরি করে নিয়েছি। তো আজ বিকালে আবার মেয়েকে নিয়ে যাব। তো এখানে সুন্দরবন মেলা হচ্ছে, ওখানে প্রোগ্রাম আছে, তো যাবো। তো দেখো পাটিসাপটাগুলো হয়ে গেছে।
তো পাটিসাপটাগুলো খেতে দারুণ হয়েছিল। তো এবারে খাওয়া দাওয়া করে নেব নিয়ে, তো রান্নাটাও সেরে নিয়েছি তার আগে। তো পাটিসাপটাটা হয়ে গেছে, এবারে চলো মেয়েকে রেডি করতে হবে, দেরিও হয়ে যাচ্ছে।
কি মা? না ওটা খোলা খোলা যায় না শোনা, উপরে ওঠো, উপরে ওঠো, উপরে ওঠো, ও মেকআপ করবে।
এ বাবা, এটা তো অনেক কিছু নিয়ে এসছো তুমি দিদির জন্য। এদিকে দেখে
এ বোঝার লক্ষ্য রাখো।
এটা খোলাও যাচ্ছে না।
ও দুবার হলে গিয়ে আবার করে নেবে না।
না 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 না।
কি দেবো এবারে? তোর গলাটা তুই নেচে রেখে শুভস না, সেখানে পরে আমার থেকে লম্বা হয়ে গেছে।
হ্যাঁ ও দাঁড়া দাঁড়া, ও
ও মা আর আমি মেয়ে।
দাও দাও দাও,
আচ্ছা আমাগুলো ঠিক করে দিচ্ছি।
বুঝতে পারছি না।
ও আমি কিছু করলেই পছন্দ হবে না, কেউ করে দিলে তখন পছন্দ হবে।
হ্যাঁ ঠিকই বলেছো তুমি।
ঠিক বলেছি না? তুই বল।
হ্যাঁ
ও দেখেছি ওখানে যে যাই করে দিক ওটা ওর পছন্দ। আমি দেখছি এত সুন্দর করেছি তো ভালো হয়নি। ওই সুন্দরবন মেলা আছে আজকে, প্রোগ্রাম আছে, তো ছটার দিকে যাব, ছোটোটাকে রেখে যাব।
আমার তো বডিটাই এইটুখানি, তার জন্য
দেখি আমার দিকে মেকআপটা করতে হবে তো, ও আবার পছন্দ না।
সেই মেকআপের
তুই
যেটা আমি করতেই পারি না সেটা নিয়ে কি।
মেকআপের জিনিসের যা হাল সে আর কি বলবো, ওই যে প্রতিবারে কেনে। কানে কানের মানে এটা আটকে গেছে, ছিদ্র নেই, কানে কিছু দেবে না।
এই
এ গলার হারটা বের করতে হতো সিলভার কালারের।
হ্যাঁ হ্যাঁ, কানের দুলটা ভালো লাগে।
হ্যাঁ কানে ওর দুল নেই, এই কানে ইয়ে নেই, ছিদ্র বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ না, আমাদের কানের দুলটা পুরো
তোরও করিস নি কেন? ওই তো কানে বন্ধ হয়ে।
হয়ে গেছে এমনি।
ও মেকআপ করবে, আমার সব হয়ে গেছে, রান্না করে নিয়েছি।
কি হলো মা?
এই যে রান্না, হুম
ও মা, মা, ও মা,
এই যে রান্না, বেগুন আর আলু মাছের ঝোল, ভাত। ওর বাবা আসবে, ছোটোটাকে রেখে দেবো।
মা, মা তুই দেখি তো।
কী হয়েছে বলো? কি কি
এটা আমি কিনবো, এটা
এই তুমি কেন?
তাহলে ওটা দিয়ে ভিডিও কল হয়ে যাবে।
এ এ ভালো লাগে না, এ ফেটে গেছে।
ও কিচ্ছু হবে দেখি,
থাকে তো drum diggy diggy bum bum. I don't know that is getting hot at the body shop, doing something unholy.
এক মিনিট স্থির নেই।
He's our rubbing it.
আমি মাকে বলবো তা কি এটা?
এটা ওটা
Beauty blinder. It's a beauty blinder.
না আমি কিনবো।
ওই সব কিছু কিনতে ইচ্ছে করছে।
তুই নাচছিস কেন?
আমি এসে করছে না আসতে আমি সাজতে
নাচটা নাচটা শুধু দেখো,
পুরো বডিটা কালো লাগবে, ফেসটা সাদা লাগবে না।
পরিষ্কার হয়ে গেছে, মাথা খারাপ করে দেবে এই মেয়ে।
এই দাঁড়াও আমি ইয়ে বার করি। তোমার তোমার ওইটা কই?
কি করে গুছিয়ে রেখেছি
ওইটা ওই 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 মুখে দেয় না ওইটা।
কিটা সেটা আমার মনে নাই।
আরে সেই ওই ফেস পাউডার।
আর একটু দিবি তো পাউডারটা নিয়েছিস তুই?
হ্যাঁ এই প্যানকেক লাগবে, প্যানকেক, প্যানকেক, সরি প্যানকেক। এখানে কি বলেছে মামা দেবো হলে।
হ্যাঁ তুই পড়তে আস না?
দেখতে এলো না, ও পড়ে থাকে না, পড়ে থাকে না।
এই আজ সৈকত স্যারের পড়া, আজ আমি জানি সৈকত স্যারের পজিশনে আরো বেশি স্টুডেন্ট হয়ে যাবে, তখন কি করব?
না মহেশ স্যারের কাছে পড়ে।
অন্য মহেশ।
তো বাইরে অনেক জামা কাপড় আছে, সেগুলো তুলবো, তারপরে রেডি হবো, যাবো।
হ্যাঁ
রেডি হয়ে নিয়েছি, মেয়ে ঘরে আছে, মেয়ে বাইরে বেরিয়ে গেছে বড়টা। লাগিয়ে দাও, ঠিক আছে। মেয়ে ঘুরছে বাইরে। প্যান্টটা একটু নিচে নামে গিয়ে যাচ্ছে, চাদর পরেনি, সোয়েটারটা একটা ভিতরে পড়েছে, আর ওইটাই ওড়নাটা ওই কি ওটা বলে স্টোল নাকি, হ্যাঁ স্টোল, ওটাই পরে যাচ্ছে।
ঠিক আছে, আর নিচে না।
কি যে করে না ওরা, এই তো এরা দুজনে সে চুপচাপ দাঁড়িয়ে আছে, দুই বোন।
হবে গো। হ্যাঁ গো, আমি জানি গো, পড়ে গেলে নাচ তো বাজে হবে গো।
অন্ধকার,
পড়ে না।
ওরা চুপচাপ আছে, আর এ নেচে বেড়াচ্ছে শুধু।
তো এই যে মেলার মধ্যে ঢুকে গেছি, তো মেয়ে চুড়ি কিনবে সিলভার কালারের। আর ও ছিল প্রতিবারে যখন নাচতে যাবে কিনবে, আবার হারিয়ে ফেলে। তো কী বলতো, ওই যে নাচানাচি করে সারাক্ষণ হাতে দেবে, নাচবে, কোথায় খুলে রাখবে তার ঠিক নেই। তো আবার কিনতে হবে, তো তার জন্য ওই দোকানে খুঁজছিলাম। আর যে মেলাটা দেখো বেশ বড়, আর আজকে দ্বিতীয় দিন মেলার, ওই জন্য মেলাটা ফাঁকা ফাঁকা। আর তো এই যে আর দুটো বাচ্চা আছে, ওর মা তো যাচ্ছে, ওরা ওই সেজে সব একসঙ্গে। আমরা হেঁটে হেঁটে এসেছি বাড়ি থেকে, প্রায় পনেরো মিনিট রাস্তা হবে। তো ওই যে মেয়ের জন্য এই চুড়ি কিনে দিচ্ছি সিলভার কালারের। তো এখান থেকে চুড়ি কিনে এবারে ও আবার বললো মা খাবো, তো কিছু খাইয়ে নিয়েছিলাম। তো নিয়ে আবার যেখানে নাচের মানে ইয়ে হবে, নাচ হবে স্টেজ, ওইখানে গিয়েছিলাম। তো দেখো এই যে চুড়ি কিনছে। তো বাজারে কিন্তু আমরা যখনই কিনি একশো টাকা নেয়, এখানে বললো আশি টাকা। তো এই যে চুড়িটা কেনা হয়ে গেছে। এবারে এই যে তো মেলা দেখো, মেলাটা বেশ দারুণ হয়েছে। আর ফোনেও চার্জ ছিল না, তো আজকে আমার ভিডিও তেমন করতে পারিনি। তো এই যে চলো এবারে যাবো হচ্ছে যেখানে নাচ হবে সেখানে স্টেজের কাছে যাব। তো ছোটো মেয়েকে আনিনি, ওর বাবার কাছে রেখে এসেছি। তো একদিন আসবো সবাই মিলে, যেদিন একটু ঠান্ডা কম হবে। এখন তো পনেরো তারিখ পর্যন্ত মেলা হবে। তো এই দেখো মেয়ে আমি এক জায়গায়, ও চলে যাচ্ছে কত দূর, এত মানে দুষ্টুমি করছে কি বলবো। শাড়ি পরিয়ে দিচ্ছি তো সারাক্ষণ নেচে যাচ্ছে। আর আমি মানে ওর যে যখনই প্রোগ্রাম হয় তো ওর আন্টি, যে নাচের আন্টি আর পড়ায়, মানে ওই মেকআপটা করে, আজকে আমি করিয়ে দিয়েছি। তো মোটামুটি হয়েছে। এবারে বাকিটা যা অসুবিধা হবে আন্টি করিয়ে দেবে। তো বলে মা এগরোল খাবো, দেখো বললাম ভাত খেয়ে গিয়েছে, তো ওই আবার ওই এগরোল কিনে দিলাম। তো এই যে সামনে দেখো কি সুন্দর, এই যে সুন্দরবন মেলা, আর এটা হচ্ছে বাঘের ছবি, হরিণ, এইসব মানে একটা জঙ্গলের যে বনের দৃশ্য সুন্দরবনের, সেটাই তুলে ধরেছে।
তো মেয়েকে বললাম চল একটু মেলার মধ্যে ঘুরি, ও বললো না ঘুরবে না। তো নাচটা হয়ে গেলে তারপরে। তো মেলায় মোটামুটি লোক যত রাত হচ্ছে জমছে, আর কী বলতো ঠান্ডাও পড়ছে ভালো, রাত হচ্ছে না ঠান্ডা পড়ছে। প্রথমে বোঝা যাচ্ছিলো না, হেঁটে এসেছি গরম লাগছিলো, তারপর প্রচণ্ড ঠান্ডা লাগছে। তো এদিকে স্টেজে মানে মোটামুটি প্রোগ্রাম শুরু হয়ে গেছে। তো এই মেয়ের প্রোগ্রাম হতে হতে প্রায় সাড়ে আটটা নটা বেজে গেছে। আর দেখো মেয়ের বান্ধবীরা এসছে, আমি ভিডিও করছি, তা কী করছে সব দুষ্টুমি। তো সব একসঙ্গে পড়ে, তো একই সঙ্গে টিউশন পড়ে, মানে স্কুলে একই সঙ্গে পড়ে না। তো ওরা বলছে কাকিমা কী করছো, আমরা একটু ভিডিও করো।
কি ঠান্ডা, ভালোই ঠান্ডা পড়ছে দেখেছো, বিশাল ঠান্ডা।
তো এই যে মেয়ের গানের নাচ এই শুরু হয়ে গেছে। তো এই যে গাঁদা ফুলের মালা গেঁথে পরাবো গলায়। ও ফোক গানে নেচেছিলো, তিনটে গানের নাচ, তো দুজনে মিলে নেচেছিলো। আর এপারে যে মেয়েটা নাচছে ও আমার মেয়ের থেকে বড় আর কি, ও টেনে পড়ে। তো দুজনে মিলেই নাচছে। আর কপিরাইট আসবে গানে, ওই জন্য আমি দিলাম না। আর এখানে ফোনটা অফ হয়ে গিয়েছিলো, ফোনের চার্জ ছিল না। তো যেটুকু ভিডিও করেছি সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর ফ্রেন্ডস, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আবার ফিরে আসবো নতুন একটি ভিডিও নিয়ে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো টাটা।